হ্যাঁ
rajkumar এ এবং shakib khan এর সঙ্গে কাজে মিস করেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মিস করেছি, অবশ্যই মিস করেছি, ফিল করেছি, কষ্ট পেয়েছি, মনে কষ্ট পেয়েছি।
মানে
এত এত বড় একটা হিট ছবি দেওয়ার পর আমরা পরের ছবিতে নেই, তাহলে এই জিনিসটা খারাপ দেখাচ্ছে।
দুঃখ,
আমরা মানুষের কাছে কথার সম্মুখীন হচ্ছি, মানুষরা বলছে আপনার আপনারা rajkumar এ নেই, আমরা কিছুই বলতে পারতেছি না। পরিচালক এবং প্রডিউসার এরাই হচ্ছে যে ছবির উন্নতি করা সম্ভব এদের দ্বারাই।
রাইট,
প্রডিউসার একটা ভালো ছবি বানাবে, একটা ডিজিটালাইজ ছবি বানাবে, একটা ডিজিটাল মুভি বানাবে, যেটা অনেক খরচ করে বানাবে, একজন ডিরেক্টর বানাবে, তাই না? সেই ছবিটা আলোচনা আসবে, আলোচিত হবে, তারপরে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী একটা পরিচিত পাবে, এটাই তো স্বাভাবিক। তাহলে উন্নতির পক্ষে কে কাজ করবে বেশি? প্রডিউসার।
প্রডিউসার কাজ করতেছে,
শিল্পীরা কাজ করে দিতে পারবে। এখানে সিলেকশন, ভালো শিল্পীকে নিয়ে ভালো ছবি বানালে অবশ্যই ওয়ার্ল্ড ওয়াইড চলবে, তাই না? তা আমরা চাই ওয়ার্ল্ড ওয়াইডই চলুক আমাদের এই বাংলা চলচ্চিত্র, সারা পৃথিবীর বাঙালিদের মাঝে বেঁচে থাকুক বাংলা চলচ্চিত্র। এই মিডিয়া লাইনটাতে হচ্ছে যে যেটা আমার খুবই অপছন্দ সেটা হচ্ছে জেলাসি, তাই না? জেলাসিটা যতক্ষণ না থাকবে ততক্ষণই আমার মনে হয় আমাদের শিল্পীদের এবং এবং চলচ্চিত্রের উন্নতি হবে।
মঙ্গল হবে,
এখানে জেলাসি করলে তো হবে না, আর জেলাসি করে লাভ নেই তো, কারণ যার যার জায়গায় শেষ।
লাভ শেষ,
আপনি একজন ভালো প্রডিউসার, ভালো পরিচালক, আপনি ভালো ছবি অবশ্যই বানাবেন, আপনার দেখে আরেকজন ইন্টারেস্টেড হবে অবশ্যই, তাই না? সে যদি আপনার সাথে জেলাসি করে সেটাতে তার তো উন্নতি হবে না, অনুন্নতি ছাড়া উন্নতি তো হবে না, তাই না? এই জিনিসটা ওকে বুঝতে হবে যে আমি ওর সাথে জেলাসি করে পারবো কি পারবো না, তাই না?
এটা উঠানো, হুম হুম বাস বাস,
কেন জেলাসি করবো, ওর থেকে ভালো ছবি বানানো বানানোর চেষ্টা করবো, এটাই ওনার টার্গেট থাকতে হবে, তাহলে আমাদের ফিল্মটা ডেভেলপ হবে।
এবার ঈদে কিন্তু অনেকগুলো সিনেমা এসেছে এবং সবগুলোই গল্প কেন্দ্রিক, এবং এই সিনেমাগুলো বের হবার পরে যখনই হলো যে হলে মুক্তি দিবে, মানে সেই সময় মানে এদের এদের মধ্যেই কিন্তু একটা
হ্যাঁ হ্যাঁ হুম
গ্যাঞ্জাম শুরু হয়েছে,
কন্ট্রোভার্সি শুরু হয়ে গিয়েছিল এবং পাশাপাশি rajkumar নিয়েও কিন্তু অনেক কথা
হ্যাঁ
কাদা ছোড়াছুড়ি
হুম
হয়েছিল, মানে কাদা ছোড়াছুড়ি।
হয়েছে।
এই এই ব্যাপারটা আসলে আপনি
না না, এই ব্যাপারটা এখানে ব্যবসা কেন্দ্রিক ব্যাপারটা হয়ে গেছে। এখানে এখানে business, ও চিন্তা আমি সব হল নিয়ে আমি সব ছবি রিলিজ দেবো, আরেকজন বলছে না আমি এই ছবির সাথে ছবি রিলিজ দেবো না।
business,
কম্পেয়ার কম্পেয়ার না থাকলে উন্নতি কোনো দিন হবে না, এটাও স্বাভাবিক। কিন্তু ব্যবসার দিকেও দেখতে হবে। এরা ব্যবসায়ী যারা জাত ব্যবসায়ী, যারা ফিল্ম মুভি ব্যবসা করে, তারা তো চাবেই যে আমি সব হল দখল করবো, আমি বেশি হল দখল করবো, বেশি পার্সেন্টেজ হল দখল করবো।
right,
যাক, আমার কথা হচ্ছে যে দেখেন, বিগত সময় গত বছরের ঈদে আমরা কিন্তু priotoma রিলিজ ছিল আমাদের ছবি, একদম হিট ছবি, তাই না?
hmm super super hit,
জানি না এবার rajkumar এ আমরা কেউই নেই, rajkumar এ আমরা কেউই নাই, জানি না কী কারণে কেউ নেই, কোনো অদৃশ্য কারণে, কারণ priotoma ছবির কোনো আর্টিস্টই rajkumar এ নেই। জানি না rajkumar ছবির রেজাল্ট কী হয়েছে। আমার মনে হয় এত আর্টিস্টের বদদোয়া থাকলে, এত আর্টিস্টের ইয়ে থাকলে
right, স্বাভাবিক, স্বাভাবিক।
আমার মনে হয় আমার মনে হয় ভালো রেজাল্ট হবে না কোনো সময়। তাও যদি ভালো হয় তাহলে আরও ভালো, আরও আরও ছবি বানাবে, আরও ছবি বানালে আমরা অবশ্যই কাজ করবো, তাই না? তো আমার কথা হচ্ছে যে মিলেমিশে একটা টিম হয়ে আমরা প্রিয়তমাটা করেছিলাম। প্রিয়তমার পর যখন টিমটা ভেঙে গেল, মানে আমাদের প্রিয়তমার ছবির অনেক আর্টিস্ট আমাদের কাছে কমপ্লেন, ভাই আমরা নাই আমরা নাই। আমি বললাম আমিই তো নেই, ঠিক আছে, আরও অন্যজন থাকবে কীভাবে?
তুমি থাকবা কই থেকে?
কিন্তু ঘটনা হচ্ছে এটা উচিত হয়নি যে যেহেতু priotoma ছবি এত বড় একটা হিট, বাজেটের ছবি, এত বড় একটা হিট ছবি, এই ছবির দু একজন আর্টিস্ট রাখা উচিত ছিল। আপনাদের কি মনে হয়?
এবং একটু যুক্ত করবেন, যেহেতু প্রিয়তমাতে আমরা দেখেছি যে shakib khan এর সঙ্গে আপনি জুটি হয়ে কাজ করেছেন এবং সেখানে কেমিস্ট্রিটা খুবই ভালো ছিল, এবং সেই জায়গাটা এবার রাজকুমারে এবং shakib khan এর সঙ্গে কাজের মিস করেছেন কিনা?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই মিস করেছি, অবশ্যই মিস করেছি, ফিল করেছি, কষ্ট পেয়েছি, মনে কষ্ট পেয়েছি।
মানে
এত এত বড় একটা হিট ছবি দেওয়ার পর আমরা পরের ছবিতে নেই, তাহলে এই জিনিসটা খারাপ দেখাচ্ছে।
দুঃখ।
আমরা মানুষের কাছে কথার সম্মুখীন হচ্ছি, মানুষরা বলছে আপনার আপনারা রাজকুমারে নেই, আমরা কিছুই বলতে পারতেছি না, কারণ ফিল্ম কেউ কারণ না। এটা মান্না ভাই আমাদের উত্তর উত্তরসূরি আমাদের মান্না ভাই, উনিই বলে গেছিলেন ফিল্মে কেউ কারণ না, আপনার দরকার লাগলে আপনাকে নেবে, দরকার না লাগলে না লাগলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, কিছুই করার নেই, কিছুই বলার নেই।
উনি উনি বলে গেছে কেউ কারো না, ছুঁড়ে ফেলবে
খুব স্বার্থপরতার জায়গা ফিল্ম। এটা প্রিয়তমাতে চিন্তা করছে যে ইয়া সাকিব রে বুড়া বানাইছি, এবার মাহিরা আর অমুকরে বুড়া বানাই দিয়ে দেখি বুড়ার মধ্যেই আছে, তেমন অরিজিনাল বুড়া বুড়ি নিত।
ক্যারেক্টারের। এবার বোনা বোনা দেহি রাখি।
আমার কথা রাইট, এখন সিনিয়র আর্টিস্ট আছে না, কত বুড়া বুড়ি আর্টিস্ট আছে না, ওনাদেরকে একটা জুটি হিসেবে নিত, নিয়ে কাজ করে। এটা অথবা ডিরেক্টরের চিন্তা চেতনা চিন্তাধারা, তাই না? আমরা তো আর ডিরেক্টর না।
হান্ড্রেড পার্সেন্ট মামা কথাটা।
যাই হোক, আমার কথা হচ্ছে যে সবাই মিলেমিশে কাজ করি, সবাই একসাথে থাকি, সবাই ভালোভাবে বাঁচি, সবাই ভালোভাবে বাঁচুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়েছি ভাই, thank you.
আসসালামু আলাইকুম। আয় বাবা।
Thank you ভাইয়া। ঠিক।